হ্যালো এভরিওয়ান, আমার নাম মোহাম্মদ রাকিব উদ্দিন। আমি এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যানেজার হিসেবে কাজ করছি রেকিট বেনকিজার বাংলাদেশ পিএলসিতে। আজকে 19শে নভেম্বর ওয়ার্ল্ড টয়লেট ডে। এই টয়লেট ডেতে টয়লেট নিয়ে কথাবার্তা হবে, এটা খুব স্বাভাবিকভাবে একটা সময় ছিল না। আজকে এটা নিয়ে কথা হচ্ছে, মানুষজন কথা বলছে, তার চিন্তা চেতনা এবং ধারণা এবং যত সংশয় রয়েছে টয়লেট নিয়ে তারা বলা শুরু করেছে। তো this is the platform Harpic wanted to create. Successfully আমরা এমডিজি মিট করতে পেরেছিলাম, বাট একই সাথে এসডিজি আমাদের কাছে অনেক বড় চ্যালেঞ্জ রেখে গেছে। এই চ্যালেঞ্জটা আমাদেরকে অর্জন করতে হবে, এই চ্যালেঞ্জটা আমাদের মোকাবেলা করতে হবে। এই জন্য সম্মিলিত উদ্যোগ দরকার। আমাদেরকে এনশিওর করতে হবে একটা সুস্থ সুন্দর বাংলাদেশ। এই জন্য সবার একসাথে কাজ করতে হবে। সম্ভাবনা সামনে আছে, সম্ভাবনা এগিয়ে যেতে হবে। শিশুদের মতো করে শিশুদের টার্গেট করে আমরা একটি বই করেছি, যেটা হারপিক হাইজিন বুক, দীপু-টুশির হাইজিন অভিযান এই বইটির নাম। এই বইটি কোনো বিক্রির উদ্দেশ্যে নয়, এই বইটি একটা নির্দিষ্ট শ্রেণীর গোষ্ঠীর বাচ্চাদেরকে পড়ানোর জন্য। এই বইয়ের মূল অবজেক্টিভ হচ্ছে যেসব বাচ্চারা স্কুল গোয়িং না, যেসব বাচ্চারা গতানুগতিক বই পড়ে শেখার সুযোগটা অনেক কম, ঠিক তাদেরকে তাদের মতো করে তাদের জন্য সাজানো গল্পের আকারে একটি বই। এই বইয়ের প্রত্যেকটি ক্যারেক্টার এত সুন্দর মতো আঁকা হয়েছে যেন বাচ্চারা পিকচার দেখে শিখতে পারে। সো পিক্টোরিয়াল একটা স্টোরি ওইখানে আছে। এই বইয়ের সাফল্য নিয়ে আমরা অনেক আশাবাদী। আমার বিশ্বাস আগামীতে এই বই নিয়ে আমরা আরও সুস্থ সুন্দর বাংলাদেশের পথে এগিয়ে যাব। ধন্যবাদ।